مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা যারা পৃথিবীর যে প্রান্ত থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান SZHM Trust নিবেদিত আলোকধারা দেখছেন, সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে সাথে মোবারকবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে এই বিষয়টি নিয়ে সকলের মাথা ব্যথা, শুধু ব্যক্তি পর্যায়ে নয় বরং জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে একটি বিশাল সমস্যা, বিশাল একটি প্রবলেমের সম্মুখীন আমাদের হতে হচ্ছে এবং তা হচ্ছে মুদ্রাস্ফীতি। আর আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, মুদ্রাস্ফীতি দূরীকরণে ইসলামী নির্দেশনা তথা ইসলামের যে কয়েকটি খাত ভাগ রয়েছে সেই ভাগের মধ্যে একটি ভাগ হচ্ছে যে আল ইকতিসাদ, সেই আল ইকতিসাদ বা যেটিকে বলা হয়ে থাকে ফাইন্যান্স, ইসলামিক ফাইন্যান্স অথবা ইসলামিক অর্থনীতি, সেটি নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে এসেছেন বিশিষ্ট ইসলামিক স্কলার এবং আল আজহার ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সিইও শেখ সৈয়দ গোলাম কিবরিয়া আজহারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শেখ, আমি আজকে এই বিষয় নিয়ে আসলে যারা অর্থনীতিবিদ বা অর্থনীতি নিয়ে কিংবা ব্যাংকিং সেক্টরে যারা চিন্তাভাবনা করছেন, বিশেষ করে তাদের জন্য আশা করছি এই বিষয়টি অত্যন্ত জ্ঞানগর্ভ, তাদের একটা জ্ঞানের খোরাক হবে। আমি প্রথমে আপনার কাছে আজকে এই বিষয় নিয়ে জানতে চাইব যে মুদ্রাস্ফীতি কি এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে এই মুদ্রাস্ফীতিটা কি করে ব্যাখ্যা করা হয়েছে, এই বিষয়টি বলবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি তাইয়িবিন তাহিরিন ওয়া মান ইত্তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, সুম্মা মা বা'দ। লাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুবই জীবন ঘনিষ্ঠ এবং সময়োচিত একটা বিষয় আমাদের সামনে উপস্থাপনা করার জন্য। সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি রোধ কল্পে ইসলামের গৃহীত পদক্ষেপগুলো কি বা এটার আসলে সমাধান কি। এই মুদ্রাস্ফীতি কোনোভাবেই কমানো যাচ্ছে না, সেই ক্ষেত্রে ইসলাম কি আসলে প্রেসক্রিপশন দেয়? দেখুন, বিষয়টা একটু জটিল, আমাদেরকে একদম সমস্যার গোড়াতে যেতে হবে। আসলে প্রবলেম কি, আমরা যখন কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করি, আমরা এই বিষয়টার গভীরে না ঢুকে বাইরে বাইরে থেকে জিনিসটার সমাধান করতে চাই। এই বিষয়টার সমাধান কখনোই বাইরে বাইরে থেকে হবে না, আমাদেরকে একদম কেন্দ্রে, আমাদের একদম মূলে যেতে হবে। আমরা যদি বলি যে আজকে থেকে আপনার 100 বছর আগে পৃথিবীর অর্থনৈতিক ব্যবস্থা কেমন ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার জমানাতে কি কাগজের টাকা ছিল?
ফিয়াট মানি আমরা যেটাকে বলি কাগজের টাকা, সেটা কিন্তু সেই যুগে ছিল না। এমনকি আজকে থেকে 100 বছর আগে উসমানী খেলাফতের আমলে তখন কি টাকার এই কাগজের মুদ্রা ছিল?
না,
ছিল না। তখন স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, অর্থাৎ দিনার এবং দিরহাম দিয়ে কিন্তু অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হতো। তারপরে করা হলো কি, আস্তে আস্তে কাগজের মুদ্রা আসলো। কাগজের মুদ্রা আসলো, কোনো অসুবিধা নাই। কাগজের মুদ্রা আসার পরও কোনো সমস্যা ছিল না। সমস্যা হয়ে গেছে প্রতিটা দেশের কাগজের মুদ্রার রিজার্ভ বানানো হয়েছে ডলারকে। আমেরিকান ডলার হচ্ছে প্রতিটা কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভের মাধ্যম। ওইটাতেও কোনো সমস্যা ছিল না যতদিন পর্যন্ত ডলারের এগেনস্টে কেন্দ্রীয় ব্যাংকের কাছে স্বর্ণের মজুদ যতদিন পর্যন্ত থাকতো, অর্থাৎ আন্ডারলাইং অ্যাসেট হিসেবে একদিকে ডলার, এই ডলারের এগেনস্টে আন্ডারলাইং অ্যাসেট হিসেবে স্বর্ণ ছিল, স্বর্ণের মজুদ থাকতে হতো। অর্থাৎ আপনি যদি একটা বাংলাদেশি একটা টাকা যদি আপনি পড়েন, আপনি দেখতে পাবেন চাহিবা মাত্র বাহককে দিতে বাধ্য থাকিবেন। মানে কি? চাহিবা মাত্র বাহককে কি দিতে বাধ্য থাকবেন? ওই 500 টাকার সমপরিমাণ স্বর্ণ আপনার কেন্দ্রীয় ব্যাংকে গচ্ছিত থাকার কথা, রাইট?
জি,
কিন্তু একটা পর্যায়ে হলো কি, এই ডলারের এগেনস্টে যে আপনার স্বর্ণ মজুদ থাকবে কেন্দ্রীয় ব্যাংকে, রিগান সরকার 1970 সালে এসে হঠাৎ একদিন 1971 সালে ঘোষণা করে দিল, আজকে থেকে আর ডলারের এগেনস্টে কোনো ধরনের কোনো স্বর্ণের মজুদ থাকা জরুরি না। ডলার অর্থাৎ টাকার এগেনস্টে আবার ডলার, এই টাকাই কাগজের মুদ্রার এগেনস্টে কাগজের মুদ্রাই হচ্ছে আপনার মূল কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ মানি। এখন আমরা যখন বলি বাংলাদেশের রিজার্ভ কমে যাচ্ছে, মানে কি স্বর্ণের রিজার্ভ কমে যাচ্ছে?
ডলার কমে যাচ্ছে না,
না, ডলারের রিজার্ভ কমে যাচ্ছে। কিন্তু সেই ডলারটাকে, এটা তো কাগজের বানানো, আপনি যত ইচ্ছা কেন্দ্রীয় ব্যাংক সেই কাগজের টাকা কিন্তু ছাপাতে পারে। আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংক যদি চায় যত ইচ্ছা ডলার ছাপাতে পারে। যখনই আপনি পরিমাণের চাইতে অতিরিক্ত ডলার ছাপাবেন, টাকা ছাপাবেন, তখন কিন্তু দেশে কিন্তু মুদ্রাস্ফীতি দেখা দিবে, ইনফ্লেশন দেখা দিবে, ঠিক আছে?
মুদ্রাস্ফীতি শুরু হয়ে যাবে,
এখন এইটা থেকে যদি আপনাকে বের হয়ে আসতে হয়, আপনাকে অবশ্যই গোল্ড স্ট্যান্ডার্ড, সেই দিনার এবং দিরহামের দিকে আপনাকে ফিরে যেতে হবে। কারণ কি, দিনার এবং দিরহাম হচ্ছে স্বর্ণ এবং রৌপ্যের তৈরি, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া, এবং এইটার কিন্তু একটা ইন্ট্রিনসিক ভ্যালু আছে। এই কাগজের টাকা, ডলার, আপনি যত যাই বলেন না কেন, ফিয়াট মানি, পাউন্ড, ইউরো, অথবা আপনি কুয়েতি দিনার, রিয়াল, দিরহাম যাই বলেন না কেন, এগুলো কাগজের তৈরি। আজকে যদি ধরেন 2018 সালে ভারতীয় সরকার হঠাৎ করে একদিন রাত্রেবেলা বলল যে আজকে থেকে 1000 টাকা এবং 500 টাকার সব রুপি ব্যান্ড, পরের দিন কিন্তু এই 1000 এবং 500 টাকার নোটের আর কোনো দাম ছিল না।
বিষয়টা গভীরে গিয়ে আমাদেরকে বুঝতে হবে। কাগজের টাকা এটা ভ্যালুলেস যত সময় পর্যন্ত কেন্দ্রীয় সরকার সেটাকে মূল্যায়ন করবে তার আগ পর্যন্ত। কেন্দ্রীয় সরকার যদি বলে যে শেষ, এ টাকার আর কোনো দাম নাই, আর জনগণের আর কোনো কিছু বলার কোনো সুযোগ সেইখানে নাই।
কিন্তু স্বর্ণরৌপ্যকে এই কথা বলার কোনো সুযোগ নেই,
কিন্তু স্বর্ণ আপনি চাইলেই স্বর্ণ বানাতে পারবেন না,
আর বলাও যাবে না যে স্বর্ণের কোনো দাম নাই।
আপনি বলতে পারবেন না স্বর্ণের কোনো দাম নাই, কারণ স্বর্ণের একটা ইন্ট্রিনসিক ভ্যালু, একটা মূল্য সকল সময় ছিল, আছে এবং থাকবে।
জি,
আর স্বর্ণের রিজার্ভ কিন্তু খুবই লিমিটেড। কাগজ আপনি যত ইচ্ছা ছাপাতে পারবেন, স্বর্ণের দিনার এবং দিরহাম আপনি যত ইচ্ছা বানাতে পারবেন না। তো মুদ্রাস্ফীতি থেকে যদি বাঁচতে হয় আমাদেরকে অবশ্যই দিনার এবং দিরহামের দিকে ফিরে যেতে হবে।
কিন্তু আপনি জানেন যে অনেকেই বলে থাকেন যে মুদ্রা যদি কয়েন হয়, অর্থাৎ ধাতব মুদ্রা যদি ব্যবহার করা হয়, সেগুলোকে বহন করার থেকে টাকা হালকা জিনিস, এর থেকে বর্তমানে আরও যেটা আসছে প্লাস্টিক মানি, অদৃশ্য পয়সা, ডিজিট।
জি,
তো এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে দেখুন, আমরা যদি মুদ্রাস্ফীতি নিয়ে আলোচনা করি, আপনার প্রশ্নে আমি অবশ্যই আসব। আমাদেরকে সবার আগে সুদভিত্তিক অর্থনীতি থেকে বের হয়ে আসতে হবে। সুদভিত্তিক অর্থনীতি হচ্ছে সকল সমস্যার মূল।
মূল
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে বলছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে, কেনা বেচাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তো সারা পৃথিবীর ইকোনমিক্স, সারা পৃথিবীর অর্থনীতি, সারা পৃথিবীর ফাইন্যান্স, সকল কিছু কিন্তু সুদকে কেন্দ্র করে ঘুরে। এই যে কাগজের টাকা যে ছাপানো হচ্ছে একটা সিস্টেমে, এই সিস্টেমের নাম হচ্ছে fractional reserve system. Fractional reserve সিস্টেমে কাগজের টাকা ছাপানো হচ্ছে। কিভাবে দেখেন, বাংলাদেশ ব্যাংক আজকে যদি 500 টাকার একটা নোট যদি ছাপায় বা 1000 টাকার একটা নোট যদি ছাপায়, ধরেন এই নোটটা ছাপানোর পর আমি আপনার কাছ থেকে কোনো কিছু কিনলাম, ব্যাংক কিন্তু এই টাকাটা এমনিতেই দিয়ে দিবে না, ব্যাংক এটা সুদের উপরে অন্য কোনো ব্যাংকে দিচ্ছে, নর্মাল কোনো একটা ব্যাংকে সুদের উপরে দিচ্ছে। এই দৃষ্টিকোণ থেকে কোনো ইসলামিক ব্যাংক কিন্তু আর ইসলামিক থাকে না, কারণ প্রত্যেককেই কলমানি আনতে হয় সুদের উপরে বাংলাদেশ ব্যাংক থেকে।
না,
আচ্ছা, টাকাটা যখন আনছে, এনে ব্যাংক কী করছে, যে কোনো একটা ব্যাংক সে আবার গ্রাহককে সুদের উপরে দিচ্ছে, ওই গ্রাহক কোনো একভাবে আবার সেই টাকাটা ব্যাংকে ফেরত দিচ্ছে, ওই একই নোট এই ব্যাংক আবারও কিন্তু আরেকজনকে দিচ্ছে। এইভাবে হাত বদল হতে হতে 500 টাকার নোট কমপক্ষে 10 থেকে 20 বার, 10 থেকে 20 বার কমপক্ষে সেটা সুদের একটা মেশিন হিসেবে ব্যবহৃত হচ্ছে। কাগজের টাকা এটা কোনো কিছুই না, একটা সুদের মেশিন ছাড়া। আমাদেরকে যতদিন পর্যন্ত আমরা এই সুদ ভিত্তিক অর্থনীতি থেকে বের হতে না পারবো, ফ্র্যাকশনাল রিজার্ভ সিস্টেম থেকে আমরা বের হতে না পারবো, আমরা ততদিন পর্যন্ত মুদ্রাস্ফীতি কমাতে পারবো না। কারণ কি, রিয়েল কোনো অ্যাসেট, মানে সত্যিকারের সম্পদ বলতে যা বোঝায় তা তৈরি করা ছাড়াই টাকা কিন্তু মানুষের হাত বদল হচ্ছে, বারবার ব্যাংকে প্রবেশ করছে একই নোট, আবার বের হচ্ছে, এটা সুদের মেশিন হিসেবে ব্যবহার হচ্ছে, কিন্তু কোনো প্রকৃত যে সম্পদ বলতে যা বোঝায় একটা বাবল তৈরি হচ্ছে, ইকোনমিক বাবল বলে এটাকে, একটা বাবল তৈরি হচ্ছে, কিন্তু প্রকৃত কোনো সম্পদ সেখানে তৈরি হচ্ছে না।
তৈরি হচ্ছে না।
আপনি স্বর্ণ মুদ্রা দিয়ে, রৌপ্য মুদ্রা দিয়ে কিন্তু কখনোই এই কাজ সম্ভব না। আমাদেরকে এই জিনিসগুলো বুঝতে হবে, ঠিক আছে?
আচ্ছা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই অর্থনৈতিক অবকাঠামো গঠনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল?
জি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের তো মূল কথাই হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে তখন আপনার এই কাগজের টাকা ছিল না, তখন ছিল দিনার এবং দিরহাম, ঠিক আছে?
ছিল না।
এবং দিনার এবং দিরহাম হচ্ছে প্রকৃত অর্থবাহী এবং প্রকৃত মূল্যবান ধাতু, যেটা মহিলারা আপনার এটাকে দিয়ে তারা তাদের বিভিন্ন অর্নামেন্টস বানাতে পারতো, এবং এটা একটা রিসেল ভ্যালু আছে, ঠিক আছে? টাকাকে তো কেনার কোনো সুযোগ নাই। আপনি অলংকার যখন বানাবেন একটা আপনার স্বর্ণ দিয়ে, তখন একটা রিসেল ভ্যালু আছে, টাকার তো কোনো রিসেল ভ্যালু নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে খোলাফায়ে রাশিদিনের যুগে অথবা পরবর্তী যেই খলিফারা ছিলেন, পরবর্তীতে মুসলিম শাসকরা ছিলেন, তাদের সময়ে কিন্তু এই আপনার স্বর্ণমুদ্রা এবং রৌপ্য মুদ্রা, দিনার এবং দিরহামই কিন্তু আপনার মূল অ্যাসেট হিসেবে ব্যবহৃত হতো। এই ক্ষেত্রে আরেকটা জিনিস বুঝতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোনো দিন কোনো সময় আপনার স্টক করে মাঠে কিন্তু এলাকায় মার্কেটে কোনো জায়গায় আর্টিফিশিয়াল ক্রাইসিস সৃষ্টি করা হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিসটাকে খুব স্ট্রিক্টলি মেনটেন করেছেন এবং এটাকে খুব মানে কঠিনভাবে এই জিনিসটাকে কিন্তু নিন্দা করেছেন যে যদি কেউ অভাব অনটনের সময়ে টাকা পয়সা তারা এই বিভিন্ন ধরনের খাদ্য দ্রব্য এগুলো যদি জমিয়ে রাখে বেশি মূল্যে বিক্রি করার জন্য, এটাকে কিন্তু সম্পূর্ণরূপে হারাম বলা হয়েছে। এমনকি হযরতে উমর ফারুক আনহুর সময়ে দুর্ভিক্ষ এসেছিল, তখন কিন্তু হযরত উমর ফারুক আনহু নিয়ম করে দিয়েছেন, পরবর্তী উসমান রাদিয়াল্লাহু আনহুর জামানাতে সম্ভবত এই জিনিসটা হয়েছিল, তখন তারা নিয়ম করে দিয়েছিলেন কোনো ব্যবসায়ী কোনো কিছু জমিয়ে রাখতে পারবে না, কোনো কিছু জমিয়ে রাখতে পারবে না। কিন্তু আমরা এখন কি করছি, আমাদের ব্যবসায়ীরা তেল মজুত করে রাখছেন, তাদের গোডাউনে নিয়ে জমা করে রাখছেন, আটা জমা করে রাখছেন। এখন শীতের সিজন চলছে, আলু তারা স্টক করে রেখেছেন, কিন্তু শীতের সিজনে আলুর দাম 70 টাকা কেজি, 100 টাকা কেজি। কেন হচ্ছে? এই যে সিন্ডিকেট আমরা ভাঙতে পারছি না, এই সিন্ডিকেট আমাদেরকে ভাঙতে হবে। যদি মুদ্রাস্ফীতি, যদি ইনফ্লেশন আমাদেরকে কমাতে হয়, সিন্ডিকেট আমাদেরকে ভাঙতে হবে। এবং যারা কালোবাজারি, যারা মজুত করছেন, এই মজুদের এই সিন্ডিকেট আমাদেরকে ভাঙতে হবে। তারপর আমাদেরকে মধ্যস্বত্বভোগী আরেকটা সমস্যা,
দালাল চক্র,
দালাল চক্র। আপনার একটা সবজি কৃষক এটার দাম পাচ্ছে কেজিতে মাত্র 10 টাকা 15 টাকা।
এই 10 টাকা 15 টাকা কেজিতে এই সবজিটা 5, 6, 7, 8 হাত ঘুরে ঢাকায় আসতে আসতে সেটার দাম হয়ে যাচ্ছে 150 টাকা। কোথায় 15 টাকা কেজি আর কোথায় 150 টাকা কেজি। ওই কৃষক কিন্তু সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হলো, কৃষক কিন্তু লাভবান হচ্ছে না, কৃষক গরিব গরিবই থেকে যাচ্ছে। কিন্তু মধ্যস্বত্বভোগীদের কারণে, হাত বদলের কারণে এবং জায়গায় জায়গায় চাঁদাবাজি, নানান কারণে ঢাকা শহরের মানুষের বা চট্টগ্রাম শহরের মানুষের, সিলেট শহরের মানুষের, শহরের বাসিন্দা যারা, তাদের কিন্তু 15 টাকার সবজি 150 টাকায় কিনে খেতে হচ্ছে। এই বিষয়গুলো যদি সরকার কঠোরভাবে নজরদারিতে যদি না আনেন, কখনোই মুদ্রাস্ফীতি বন্ধ করা সম্ভব হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খোলাফায়ে রাশিদিন এবং মুসলিম খলিফা যারা ছিলেন, মুসলিম শাসক যারা ছিলেন, এই জিনিসগুলোকে কিন্তু খুব কঠোর হস্তে তারা দমন করেছেন।
এই আমাদের বাংলাদেশের এই প্রেক্ষাপটে বর্তমানে সবচাইতে বড় সমস্যা হচ্ছে এই সিন্ডিকেট।
জি,
এদেরকে দমাতে হলে গভর্নমেন্টের ব্যবস্থাপনা নিতে হবে যে ওপেন মার্কেট তৈরি করা, যেটি from farmer to achiever, হ্যাঁ, direct to the market, সরাসরি মার্কেট চলে আসবে।
direct to the market, একদম সরাসরি মার্কেটে চলে আসবে কৃষকের খামার থেকে। এটা ছাড়া কোনোভাবেই আমাদের পক্ষে এই মুদ্রাস্ফীতি কমানো সম্ভব না। জি,
তারপরে আপনার কাছে আজকে এই বিষয়ে ঘনিষ্ঠ আরেকটি প্রশ্ন যেটা আমি করতে চাই, সেটি হচ্ছে যে সুস্থ অর্থনীতির জন্যে এই ব্যাংকিংয়ের বাইরেও, এই অর্থনীতির বাইরেও আরও কিছু কিছু জিনিস কিন্তু রয়েছে, যেটি হচ্ছে জাকাত ব্যবস্থা, তারপর হচ্ছে ফিতরা বলি, তারপরে হচ্ছে সুস্থ অর্থনীতির জন্যে আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মিরাসের সঠিক
ফিতরা ব্যবস্থা, জি, বন্টন।
বন্টন। এই বিষয়গুলোর উপরে আপনি কি মনে করেন যে এগুলো কেমন হওয়া উচিত?
দেখুন, একটা বিষয় যদি অপ্রাসঙ্গিক না হয়, আমি আপনার প্রশ্নের জবাব দেওয়ার আগে, আমাদের ইসলামিক ব্যাংক যেগুলো চলছে ইসলামের নামে, ইসলামিক ব্যাংকগুলো কিন্তু প্রকৃতপক্ষে ইসলামিক ব্যাংক হতে হবে। তারা কিন্তু একটা বলিষ্ঠ ভূমিকা রাখতে পারে এই বিষয়গুলোতে, যে বলিষ্ঠ ভূমিকাটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তারা জাস্ট নর্মাল যে কনভেনশনাল ব্যাংকিংয়ের যে প্রোডাক্টগুলো আছে, সেই প্রোডাক্টগুলোকে ভিন্ন ভিন্ন লেভেল লাগিয়ে তারা কিন্তু ইসলামিক ব্যাংকিংয়ের নামে চালাচ্ছে। কিন্তু বাংলাদেশে অনেক ইসলামিক ব্যাংক আছে, ইসলামিক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস আছে, তারপর তাকাফুল ইসলামিক বিমা কোম্পানি আছে। তারা সকলে মিলে যদি প্রকৃত ইসলামী ব্যাংকিং, ইসলামী অর্থনীতি তারা যদি বাস্তবায়ন করত, তাহলে কিন্তু এই মুদ্রাস্ফীতি এবং এই ইনফ্লেশন কিন্তু অনেকাংশে কমে আসতো। কিন্তু তারা আসলে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়েছে,
সোজা কথা বলতে বলা যায় যে রাজনৈতিক প্রেক্ষাপটের দিক থেকে চিন্তা করে তারা আসল সত্যের পথে কিন্তু আসছে না।
যে আসছে না।
কারণ আসল সত্যের পথে আসতে গেলে যারা প্রভুরা বসে আছে, না না শুধু সেটা না, যারা উপরে প্রভুরা বসে আছেন, অর্থনৈতিক দিক থেকে বলেন, রাজনৈতিক দিক থেকে বলেন, বিভিন্ন দিক থেকে বলেন, ওরা নারাজ হয়ে গেলে এই রাজনৈতিক চাকা অন্যদিকে ঘুরতে পারে।
প্রফিট কমে যাবে, প্রফিট কমে যাবে। প্রথম কথা হচ্ছে প্রফিট কমে যাবে, যে বহির্বিশ্ব দেশের ভিতরের এবং বাইরের।
সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু ইসলামের যেই সত্য প্রবাহটা সেটি আমাদের দেশে এখনও প্রবাহমান হচ্ছে না।
জি জি জি
আমরা বলছি যে খেলাফত ফি মানহাজিন নবুওয়াত বলতেছি আমরা, যে খেলাফত চাই, খেলাফত চাই।
জি
খেলাফত কখন আসবে? যখন আমরা আমাদের অর্থনৈতিক দিক থেকে বলেন, রাজনৈতিক দিক থেকে বলেন, সামাজিক প্রত্যেকটা দিক থেকে খেলাফতকে কায়েম, শুধুমাত্র রাজনৈতিক দিক থেকে করলে হবে না।
বিজ্ঞ উপস্থাপক, সেই বিষয়গুলো যদি আসলে দমন করতে হয়, সবার আগে ব্যাংক মালিকদের লোভের ঘোড়ার লাগাম দিতে হবে।
জি জি,
আমাদের প্রফিট ম্যাক্সিমাইজেশনের দিকে না গিয়ে আমার শুধুমাত্র প্রফিটের পরিমাণ বাড়াতে হবে এই চিন্তা না করে মুশারাকা, মুদারাবা সহ যে ইসলামী ফাইন্যান্সিয়াল টুলস যেগুলো আছে সেগুলোকে কিন্তু আমাদের অবশ্যই এস্টাবলিশ করতে হবে।
শুধু নাম সর্বস্ব না রেখে সেটাকে ড্রাইভ করতে হবে।
আমরা নাম সর্বস্ব যেন না হই, ঠিক আছে।
জি,
মুরাবাহার ক্ষেত্রে প্রকৃত মুরাবাহার এবং বাইয়ে মুআজ্জালের যে প্রকৃত শর্তগুলো আছে সেই শর্তগুলো ইমপ্লিমেন্ট করতে হবে। সেই বিষয়গুলো যদি করা যায় তাহলে সম্পদের সুষম বন্টন কিন্তু সম্ভব।
শুধু তাই নয়, আমাদের বাংলাদেশে আরেকটা জিনিসের অভাব রয়েছে, সেটি হচ্ছে কর্জা হাসানা।
কারজায় হাসানা, ট্রু।
কর্জা হাসানার বিষয়টি কিন্তু জি
ব্যাংক যেটা প্র্যাকটিস করা প্রয়োজন ছিল কিন্তু ইসলামিক ব্যাংকগুলো সেইভাবে প্র্যাকটিস করছে না।
জি জি
আপনি যে প্রশ্নটা আমাকে করেছিলেন যে আপনার জাকাত, ফিতরা সহ সাদাকা এবং আপনার দান খয়রাত, নফল দান খয়রাত, তারপর আপনার এইগুলোর মাধ্যমে আমরা দারিদ্র্য বিমোচন করতে পারি এবং এইগুলোর মাধ্যমে কিন্তু ইনফ্লেশনও কমে আসবে।
জি
আসলে ইনফ্লেশনটা কী জিনিস? একটা প্রোডাক্ট মানুষের মানে ক্রয়ের সামর্থ্যের বাইরে চলে যাওয়া, ঠিক আছে, সেটা 100 টাকা দাম হয়ে গেছে, গরিব কিনতে পারছে না।
যেটা আমি 10 টাকা দিয়ে কিনতাম সেটা 100 টাকা দিয়ে কিনতে হচ্ছে।
এটাই কিন্তু মুদ্রাস্ফীতি, এটাই কিন্তু মূল্যস্ফীতি, টাকার অঙ্কটা বেড়ে যাচ্ছে, প্রোডাক্ট বাড়ছে না।
জিনিস বাড়ছে না, কিন্তু টাকার অঙ্ক বাড়তেছে।
তো আমরা যদি সত্যিকারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে প্রেসক্রাইবড ফর্মুলা দিয়েছেন যাকাত দেওয়ার জন্য, দেখেন আমরা যদি বাংলাদেশে 90% মুসলমানের দেশ, অনেক বড় বড় বিজনেসম্যান আছেন, কতজন বিজনেসম্যান সত্যিকারভাবে হিসাব করে তাদের বিজনেসের জাকাত দেন? যদি সত্যিকারভাবে হিসাব করে বিজনেসম্যানরা যদি বিজনেসের জাকাত দেন, বাংলাদেশে কোনো গরিব থাকবে না। কোনো মানুষের মানে 60 টাকা দামে 60 টাকা কেজিতে চাল কিনে খেতে কোনো গরিবের কোনো সমস্যা হওয়ার কথা না। যদি বাংলাদেশের বিজনেসম্যানগণ তাদের বিজনেসের তারা ট্যাক্স দেওয়ার জন্য কিন্তু অডিট ফার্ম নিয়োগ করে তাদের হিসাব কিন্তু ঠিকই করেন, কিন্তু সেই অডিট ফার্মকে দিয়ে জাকাতের হিসাবটা কিন্তু তারা করান না। কারণ যদি প্রকৃত জাকাত দিতে হয় তারা চিন্তা করেন যে তাদের সম্পদ কমে যাবে, অথচ আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টি দিয়ে রেখেছেন জাকাত দেওয়ার ফলে সম্পদ বাড়বে, সম্পদ কোনোভাবে কমবে না।
এই জায়গাটাতেই তাকওয়ার অভাব এবং বুদ্ধির অভাব। ওই যে আপনি বললেন যে সম্পদ বাড়বে, তারা একটা জিনিস চিন্তা করে যে আমার সম্পদ কমে যাচ্ছে, আরেকজনের সম্পদ বাড়াইয়ে আমার লাভ, কিন্তু সে এটা বুঝতে পারছে না যে প্রত্যেকের হাতে যদি সম্পদ থাকে তখন কিন্তু আমাদের যে এই ইনফ্লেশনের সিস্টেমটা, সবার ক্রয় ক্ষমতাটা, সেই জিনিসগুলো বেড়ে গেলে প্রোডাক্টিভিটিও কিন্তু বাড়ে।
বুদ্ধির অভাব। জি জি জি, সম্পূর্ণ মাইন্ডসেট, ভুল মাইন্ডসেট। জি,
সেই জায়গা থেকে তারা কোনো চিন্তা ভাবনা করে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ইসলামী অর্থনৈতিক বিষয়ে আপনি অনেক দূরদর্শিতার সাথে, সুদূর প্রসারী চিন্তাভাবনার সাথে আলোচনা করেছেন। প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে বিশেষ সেগমেন্ট জানা অজানায় আমরা চলে যাচ্ছি।
মওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
মোহতারাম, আপনি আমাদেরকে আজকের এই অনুষ্ঠানের বিশেষ সেগমেন্ট জানা অজানার এই পর্বে ফকর এবং ফকিরের সংজ্ঞা দেবেন।
মওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
ফকর এবং ফকির, একটা ফকর যদি শাব্দিক অর্থের দিকে আমরা যদি যাই, সেটা হচ্ছে দারিদ্রতা, অভাব, অনটন। কিন্তু এই ফকর, তাসাউফের ভাষায় যে ফকর এবং ফকিরের কথা বলা হয়, এটার অর্থ কখনোই দারিদ্রতা বা গরিবী না, বরং এটার অর্থ হবে কেউ একজনের অভাব নিজের ভেতরে অনুভব করা। ফকির ইলাল্লাহ মানে সে আল্লাহর মুখাপেক্ষী, সবসময় আল্লাহকে সে চায়, সবসময়কে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে রুজু থাকে, আমার মাওলাকে আমি কিভাবে পাবো, এই অভাব যে সবসময় নিজের ভেতরে বোধ করে সেই হচ্ছে ফকির ইলাল্লাহ। ঠিক আছে, একজন সুফি, একজন প্রকৃত আল্লাহর ওলি, তিনি ফকির ইলাল্লাহ, তিনি সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী মনে করেন নিজেকে, যে আল্লাহ ছাড়া আমার প্রকৃত অভিভাবক আর কেউ নাই। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, তিনি আমার প্রকৃত মৌলা, সবচেয়ে উত্তম সর্বোত্তম মৌলা তিনি, এবং সর্বোত্তম সাহায্যকারীও তিনি। এই বোধ, এই চিন্তা চেতনা অন্তরে লালন করা, এইটা হচ্ছে তরিকত তাসাউফের ভাষায় ফকর। এবং যিনি ফকির ইলাল্লাহ, তিনি সকল সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকেই মুখাপেক্ষী থাকেন, সকল কাজে, সকল অবস্থায় তার তাওয়াক্কুল, তার চলা ফেরা, ওঠা বসা, দুনিয়াবি যত কাজকর্ম আছে সকল কিছুতে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল করে থাকেন, মুখাপেক্ষী হয়ে থাকেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাখলেন শাইখ সৈয়দ গোলাম কিবরিয়া আজহারী। আমরা তার কাছ থেকে শুনলাম মুদ্রাস্ফীতি দূরীকরণে শুধু মুদ্রাস্ফীতি নয়, বরঞ্চ সমাজ থেকে দারিদ্রতা এবং সমাজে অর্থনৈতিক উন্নয়ন কি করে সাধিত হবে সেই বিষয়গুলো নিয়ে তিনি ইসলামিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করলেন। আসলে দারিদ্রতা হচ্ছে একটি অভিশাপ এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সুন্দর করে এরশাদ করেছেন যে দারিদ্রতা শয়তান নিয়ে আসে। দারিদ্রতা শয়তান কিভাবে নিয়ে আসে তা আমাদের এই প্রচলিত ব্যাংকিং সিস্টেম শুধু নয়, বরং আরও অন্যান্য যে অর্থনৈতিক সিস্টেমগুলো রয়েছে, যেই সিস্টেমগুলো অ্যাকচুয়ালি শয়তান তার অনুসারীদের মাধ্যমে এগুলোকে তৈরি করে সাধারণ জনমানুষের ভিতরে ভালো রূপে প্রবেশ করিয়ে দিয়েছে। বিভিন্ন গুটি কয়েক সুবিধার কথা বলে প্রবেশ করিয়ে দিয়েছে, সেই শয়তান কিন্তু চায় যে মানুষ গরিব হয়ে যাক। ইয়াতাখাব্বাতু শাইতান ইয়াদউকুম ইলাল ফাকর, যে শয়তান তোমাদেরকে গরিবত্বের দিকে ডাকে, অনর্থের দিকে ডাকে। তো এই শয়তানের ডাকে সাড়া না দিয়ে আল্লাহ এবং তার রসুলের ডাকে সাড়া দিয়ে আসুন আমরা আমাদের অর্থনীতিকে সুদমুক্ত করি, আমরা আমাদের অর্থনীতিকে সমস্ত ধরনের দুর্নীতিমুক্ত করি এবং আমাদের অর্থনীতিকে আল্লাহ এবং রসুলের পথে দেখানো পথে আমরা যেন আমাদের অর্থনীতিকে এগিয়ে নিয়ে সারা বিশ্বে যেন কোনো গরিব না থাকে, কোনো চাওয়ার মতো লোক না থাকে, সারা বিশ্বে যেন প্রত্যেকেই স্বাবলম্বী হতে পারে, সেই আহ্বান আজকের এই অনুষ্ঠান থেকে রেখে আপনাদের কাছ থেকে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।